অতঃপর তারা আপনাকে আমাকে উঠিয়ে বসাবেন, অতঃপর জিজ্ঞেস করবেন মান রব্বুকা। আপনি যদি আল্লাহর নেক বান্দা হন, আপনি আর আমি বলবো রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। আর এরপরে প্রশ্ন করবে মা দিনুকা, তোমার তাহলে আপনার দিন কি? আপনি এখনো চিন্তা করেন কোন দিনের অনুসারী হবেন, যেটা নিয়ে কবরে জিজ্ঞাসা করা হবে। কোন আল্লাহর ইবাদত করবেন যে আল্লাহ সম্পর্কে কবরে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ কজনকে মানবেন? আমাদের আল্লাহ কজন? একজন, সপ্তম আকাশের উপরে যিনি আছেন তিনি আমাদের রব। এরপরে মুমিন বলবে দীনুল ইসলাম। এরপরে জিজ্ঞেস করবে যে মা হাযা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। আমাদের নবী সম্পর্কে আপনাকে ধারণা দিবে। কেউ কেউ বলছে নবীকে দেখানো হবে, মেনে নিলাম দেখাতে পারে, আল্লাহর ইচ্ছা। কার ইচ্ছা? আল্লাহ। কিভাবে দেখাবে সেটা আমরা জানি না। নবী নিজের ইচ্ছায় কবরে হাজির হতে পারবে না, নবী নিজের ইচ্ছায় কবরে হাজির হতে পারবে না। ওই মৃত ব্যক্তিকে নবী সম্পর্কে অবহিত করানো হবে। কি করানো হবে? অবহিত করানো হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। তখন সেই বলবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আল্লাহর নেক বান্দা হন, তখন ফেরেশতারা চতুর্থ প্রশ্ন করবে মা ইউদ্রিক, তুমি জানলে কিভাবে? কে চিনিয়ে দিয়েছে নবীকে? বেদাতেরা কি চিনবে? কে চিনিয়ে দিয়েছে নবীকে তোমার? কে তোমার আল্লাহকে চিনাইছে? কে তোমার দিন চিনাইছে, ধর্ম চিনাইছে? তোমার নবীকে কে চিনাইছে? তখন আপনি আর আমি, আল্লাহ তুমি কবুল করো, যদি আমরা নেক বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, এই জবান দিয়ে বার হবে কারাতু কিতাব আল্লাহ ফা আমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি এই কিতাব পড়েছি, আমি কোরআন পড়েছি, এই কোরআনকে বিশ্বাস করেছি সত্য বলে। আমি কোরআন পড়েছি, কোরআনকে সত্য বলে বিশ্বাস করেছি। তখন ফেরেশতার অপর বর্ণনা আছে, ফেরেশতারা বলবে কাদ কুন্না নালাম, আমরা জানতাম তোমরা এইরূপ বলবে। তখন আসমান থেকে আহ্বানকারী ডেকে বলবে, অর্থাৎ আল্লাহ তাআলা ডেকে বলবে, আমার বান্দা সত্য কথা বলেছে। ফায়ুনাদি মুনাদি মিনাস সামায়ে আন সাদাকা, আল্লাহ তাআলা ডেকে বলবে যে আমার বান্দা সত্য কথা বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের সাথে জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও, জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও। সেই জান্নাত যখন তার কবর দিকে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, তার কবরে বাতাস এবং সুগন্ধি আসতে থাকে, দৃষ্টির শেষ সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হয়। আপনার চোখ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত একবারে দৃষ্টি প্রশস্ত করে দেওয়া হয়। আপনি জান্নাতের সব কিছু দেখতে পাচ্ছেন, আনন্দ উপভোগ করছেন।